আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নিরানব্বই পার্সেন্ট মা বাবা যে আমল না করার ফলে জাহান্নামী হবে, নিরানব্বই পার্সেন্ট পিতামাতা যে আমল না করার কারণে জাহান্নামে যাবে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকের কাছে অনুরোধ, ধৈর্য ধরে আজকের আলোচনাটি অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। সহিহ বুখারীর আটশো তিরানব্বই নম্বর হাদিসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা সকলেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই অধীনস্থদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। এখন আপনার সন্তানের বয়স হতে পারে পাঁচ বছর। আপনি কি তার হাতে কায়দা দিয়েছেন নাকি মোবাইল দিয়েছেন? আপনাকে সেই প্রশ্নের সম্মুখীন হতে হবে। সন্তান আপনি নিজ দায়িত্বে নষ্ট করবেন আর Allah কে জবাব দিতে হবে না, এমন ভাববেন না। আপনি চেষ্টা চালিয়ে যান, তারপরও যদি সন্তান নষ্ট হয়ে যায় তখন Allah কে বলতে পারবেন। মনে রাখবেন, নিরানব্বই পার্সেন্ট পিতামাতা এই জায়গায় এসে আটকে পড়বে। সন্তানের হাতে ছোটবেলা থেকে যারা গজব উঠিয়ে দিয়েছেন তাদেরকে এই মুহূর্তে সতর্ক হতে হবে। Allah আমাদের সকলকে ইলেকট্রনিক মিডিয়ার গজব থেকে বাঁচার তৌফিক দান করুন। একই হাদিসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, পুরুষ তার পরিবার বর্গের অভিভাবক, তাকে তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞেস করা হবে। নারী তার স্বামী গৃহের কর্ত্রী, তাকে তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞেস করা হবে। খাদিম তার মনিবের ধন সম্পদের রক্ষক, তাকেও তার মনিবের ধন সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। বাচ্চাদের সামনে মোবাইল দেবেন না, তাদের সামনে বই দিন, কায়দা দিন, আম পাড়া দিন। বাচ্চাকে প্লাস্টিকের বই দিয়ে খেলাধুলা করতে দিন, প্রয়োজনে প্লাস্টিকের বল দিন, খেলনা দিন, তবুও মোবাইল নামক এই গজব আপনার বাচ্চার হাতে তুলে দেবেন না। গেম খেলার জন্য আইপ্যাড, ট্যাব এসব থেকে বাচ্চাকে দূরে রাখুন। Allah তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। সন্তানকে কোরআন শিক্ষার দিকে উৎসাহিত করুন। দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ছেলে আবদুল্লাহ যখন সূরা বাকারা সমাপ্ত করেছিলেন, তখন বাবা খুশিতে উট জবাই করে সমাজের লোকদেরকে দাওয়াত করেছিলেন। আজ আমরাও মিষ্টি মুখ করি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তা হয় সন্তান খ্রিস্টান মিশনারিদের নামিদামি স্কুলে চান্স পেয়েছে এ কারণে।
সন্তান স্কলারশিপ পেয়ে ইসলামের জঘন্যতম শত্রু ইহুদিদের ইউনিভার্সিটিতে সম্পূর্ণ বৈরী পরিবেশে পড়ার সুযোগ পেয়েছে এ কারণে। আসমান জমিনের মধ্যে সবচেয়ে পবিত্র নুরানি এবং সবচেয়ে বরকতময় কালাম হল কুরআন মাজিদ। তাহলে এ থেকে আমার সন্তানকে বঞ্চিত করব কেন? সন্তানকে কুরআন শেখায় না এমন বাবা মায়ের হার যদি শতকরা সত্তর হয়ে থাকে, তবে দিন শেখায় না এদের হার শতকরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ। নামাজ কিভাবে পড়বে তাও শেখায় না। হালাল হারাম পাক নাপাক অজু গোসল তো দূরের কথা। অথচ সন্তানকে দিনের প্রয়োজনীয় বিষয়াদি শেখানো পিতা মাতার ওপর ফরজ। এটা না শেখানো সন্তানের ওপর সবচেয়ে বড় জুলুম। বাবা মাকে এ ভুলের জন্য কিয়ামতের দিন চুলচেরা জবাব দিতে হবে। আধুনিকতার লেহাজ করে অনেকে মা বাবাই তাদের সন্তানদেরকে ইসলামের আহকাম ও ইসলামী তাহজিব তামাদ্দুনের ব্যাপারে সম্পূর্ণ বিদ্বেষী করে গড়ে তোলেন। টুপি, দাড়ি, আলিম ওলামা, মাদ্রাসা, মসজিদ ইত্যাদি বিষয়ে একটা নেতিবাচক ধারণা তাদের অন্তরে ঠাঁই পায়। নাউজুবিল্লাহ। শৈশব থেকেই নাস্তিক প্রকৃতির শিক্ষক বাছাই করা হয়। এর বাইরে আরও আছে স্যাটেলাইট চ্যানেল এবং ইন্টারনেটের অবাধ ব্যবহার। সাথে সাথে এই ধরনের লেখকদের বইপত্র পড়তে দেওয়া হয় এবং এই মানসিকতা সম্পন্ন লোকদের পরিবেশেই তাদের বিচরণকে বিচক্ষণতার সাথে সীমাবদ্ধ রাখা হয়। এভাবে শিশুর মন মানসকে বিষাক্ত করে দেওয়া হয়। এটা মারাত্মক ভুল। এজন্য পিতামাতাকে Allah র দরবারে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। শিশুর প্রথম পাঠশালা হচ্ছে মায়ের কোল। এখানে সে জীবনের অনেক কিছু শেখে, পরবর্তীতে এটাই তার অভ্যাসে পরিণত হয়। শরীয়তে এই পাঠশালার অনেক গুরুত্ব দেওয়া হয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় এই যে শিশুর এই প্রথম শিক্ষা শুরু হয় টেলিভিশন দিয়ে। মা বাবা তাদেরকে সাথে নিয়ে টেলিভিশন দেখে। ধীরে ধীরে এই ছোট বাচ্চাটি নাচ গান থেকে শুরু করে সব ধরনের অশ্লীলতা শিখতে থাকে। বড় পুতুল নিয়ে খেলা করে, ঘুমিয়ে পড়ে। ফুলের মতো এই বাচ্চার জীবন কি দিয়ে শুরু হচ্ছে, একটুও কি তা ভেবে দেখা হয়েছে? এ সবই ভুল, আমানতের খেয়ানত। শরীয়তের আদেশ হল, ভূমিষ্ঠ হওয়া মাত্র শিশুর ডান কানে আজান ও বাম কানে ইকামত দিতে হবে।
যেন তার জীবন শুরু হয় Allah র বরত্বের বাণী আল্লাহু আকবার দিয়ে। এরপর মা বাবার দায়িত্ব হল সন্তানের ভালো অর্থবোধক নাম রাখা। বাচ্চা কথা বলা শিখলে তাকে সর্বপ্রথম Allah র নাম শেখানোর চেষ্টা করা উচিত। যিনি এই সন্তান দান করলেন, এরপর তাকে বাকশক্তি দিলেন, তার নাম সর্বপ্রথম শেখানোই কৃতজ্ঞ বান্দার পরিচয়। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সন্তানকে প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ শেখাও এবং মৃত্যুর সময় তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করো। বাচ্চা বয়সেই অল্প অল্প করে Allah র পরিচয় শেখানো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শেখানো, গল্পে গল্পে তার পরিচয় ও আখলাক তুলে ধরা পিতা মাতার একান্ত কর্তব্য। এক কথায় তার জীবনের প্রথম পাঠশালা থেকে সে যেন দ্বীনের শিক্ষা অর্জন করে তা আমাদের কাম্য হওয়া উচিত। ছোট ছোট আদব কায়দা, যেমন ডান হাতে তিন শ্বাসে বসে পানি পান করতে শেখাবেন, জুতা পরিধান করতে আগে ডান পা এবং খোলার সময় আগে বাম পা খোলা শেখাবেন, ওয়াশরুমে ঢোকার সময় আগে বাম পা, বের হওয়ার সময় আগে ডান পা ইত্যাদি শেখানোর উত্তম সময়টাই হল শৈশব। ঘুমের দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া, খাওয়ার দোয়া ইত্যাদি সহজ বিষয়গুলো এবং ছোট ছোট ব্যবহারিক সুন্নতে অভ্যস্ত করে গড়ে তোলার সময় এখনই। আর এটার দায়িত্ব মা বাবার। এভাবে সন্তানকে আপনার পক্ষ থেকে ইসলামিক রীতিনীতিগুলো শেখাতে হবে, শেখানোর চেষ্টা করতে হবে। নিজে না জানলে প্রথমে নিজে জেনে তারপর সন্তানকে শেখাতে হবে। এখন মিডিয়ার যুগ, বড় বড় স্কলারগণ কোরআন হাদিসের আলোকে সন্তানকে কিভাবে লালন পালন করবেন তেমন অনেক লেকচারও আছে, যা দেখে আপনি নিজেও শিখে নিতে পারবেন। তারপর সেই মতে সন্তানকে লালন পালন করতে পারেন, যা আপনার ও আপনার সন্তানদের জন্য উভয় জাহানের জন্য কল্যাণকর হবে। Allah আমাদেরকে কোরআন ও হাদিস মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Allah রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।